আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি, পরিবার সবাইকে নিয়ে। আমি এখন আপনাদেরকে এমন এক নমুনা দেখাবো। এই নমুনা আমি এক মাসে দুই চারবার পরিষ্কার করি, কিন্তু এখন আজকে আমি তিন মাস ধরে পরিষ্কার করি না ইচ্ছা করে। এই দেখেন, এই যে নমুনা, তো দূরে থেকে এই একটা দেখেন, এগুলো এই নমুনা। এই যে মেয়ে এখানে ওঠে, এখানে এখানে ওঠে, এখানে ওঠে, ওখানে ওঠে, এই যে নমুনা এখানে দাঁড়ায়, দাঁড়াইয়া এই নমুনা এগুলো সব নষ্ট করে। কে করে এগুলো নষ্ট? কে?
আমি।
তো এই জন্য তিন মাস ধরে পরিষ্কার করি না, কিন্তু আজকে ভাবলাম যে আজকে আর পরিষ্কার না করলে, মানে একটু হালকা পাতলা না করলে হচ্ছে না, কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটাই খুঁজতেছি তাই সেই লুকিয়ে পড়ছে এরকম দেখেন। কিন্তু এই জায়গাটা মাঝে মাঝে গুছাই, তখন দেখা যায় যে বাড়িতে একটা মেহমান টেহমান আসবে তখন।
এই যে পাখি, তোমাকে এটা গিফট দিলাম, এটা এমনি ফোন কর।
ঢাকির বাবু তো।
হ্যাঁ ভালো হয়েছে, রেখে দেবো। সুপার গ্লুটা লাগাই দিলাম। চাপো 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 চাপো, আমি গুছাই। যাই হোক, এই এই দেখেন, আমি এগুলো খুব সুন্দর করে যত্ন করে করে রাখি, কিন্তু আমার তাবিয়া এগুলাকে দেখি, হ্যাঁ যা খাও।
উঠিয়ে দিই। খাতে পারবি।
আমি আজকে এটা গুছানোর কারণ হলো তাবিয়ার, আজকে আমি তাবিয়ারে কইলাম, তাবিয়া এই সিরিনটা খুঁজলাম, তাবিয়ার মাথা হঠাৎ করে দেখলাম নিক, নিক যেহেতু এতগুলো আছে দেখছি। আমার হঠাৎ করে কি সত্যি কথা বলতে কি আমি আপনাদের কাছে বলি, আমি রাত্রে যখন বারোটা কি একটা বাজে যায় তখন আমি খুব একা ফিল করি, মানে কি মানে একা কি একাত্ম হয়ে যায়। রাব্বু ঘুমায়, আমার ঘুম আসে না, তখন আমি কি করি জানেন, তাবিয়াও ঘুম আসে না, তখন তাবিয়ার মাথায় উকুন মারি, আমার ভাল লাগে। কালকেও মারছি না আমার তাবিয়ার, আমি জাগনা থাকি, কেউ নাই। পরে এমনিও আমি দেখা যায় হঠাৎ মন চাইতেছে আমি মোবাইল টিপবো না, আমি শুধু তাবিয়ার একটু সময় দিই, তখন কালাই যে আমি ইচ্ছা করে মানুষের মাথা উকুনাই না দিতাম আগে। এখন অবশ্য দেই না, এখন কয়দিন আগে দিছি, ময়ূরের মাথা তো উকুনাই না রাখছিলাম বাড়িতে যা মার মতো আমার মাথায়, তো এখন আর নাই তেমন। তো হঠাৎ করে দেখলাম তিন চারটা নিক, তাইলে নিক যেহেতু আছে উকুনও আছে, তবে এই পাইছে একটা, পাইছে একটা, পাইছে একটা নাকি দেখি।
আমার আবার সামনে তুই ফেলবো।
না না চামড়া তুলি নাই, মাছ চামড়া তুলি নাই, আমার আবার চামড়া তুলে ফেলো না মা, মা এটা না চামড়ার সাথেই লাইগা রয়েছে গো মা।
তাই তো তোমার
এই দেখেন সত্যি সত্যি চাবি আছে আমার সাথে লেগে রয়েছে। হুম, পাইছি অনেক দিন পরে।
আমি আমি বুঝছি মেঘ মানে ও কোনো উল্টে যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আগে তা তবে চলে যান। এক কাম করতে যে খালা,
কি
তোমার এই যে এডি এই চাদর হেনা আছে একটা, ওই যে ওই ওইটি কিছু আছে না, ওই গামছাটা কিন্তু ধোয়া কালকে ভালো করে দিছো, পানি কাঁচা করে দিও হালকা, পড়ে গেছে যে জন্য।
এ চাদর কোন ছিল?
এ চাদর তানের বিছানা, চাদর অনেক দিন হলো বিছানো, একদম দাগ দাগ হয়ে গেছে, ছোট চাদর। কাবার খোলা হয়েছে কিনা?
না।
হুম, এটা নিয়ে অফ কর। হ্যাঁ, আমি তো তোমার এই লিগে কইলাম যে কাঁচা লাগবো না, কারণ কি
হ্যাঁ হ্যাঁ, পাউডার লিয়ে আসে গুছাই গাছাই নিয়ে যায়।
পাউডার আনতে কইছো?
হ্যাঁ,
আমার ব্যাগের সাথে দিও।
যা, তাহলে তোমার বুদ্ধি হইছে।
এই ব্যাগ এর মধ্যে।
ও ব্যাগটা না দিয়ে দাও, আরেকটা ব্যাগ আছে ওইটা বাইর করে দিছি।
হ্যাঁ,
ব্যাগটা একদম বেশি ময়লা হয়ে গেছে, এক দুই হইলো কালকে বৃষ্টিতে ভিজে গেছে।
কষি কেন আসলে ভেজে গেছে ম্যাডাম।
হ্যাঁ,
হ্যাঁ, শিখতে ভালো লাগে তাই।
খালা কতদিন পর ম্যাডাম কইলো, আরে খালা
ম্যাডাম এই তো তাহলে যদি করছে, আমি করছি কি রে, কয় তোমার সাহেব।
না খালা কেটা তান তোমার সাহেব।
হ্যাঁ, আমি ভালোই হয়েছে, তুই আমার সাহেব আর ওইটা আমার ম্যাডাম। আ ম্যাডাম, আজকে দিয়ে রুটি খাইবে? আম দিয়ে রুটি খাও গা, যাও।
আমি তুমি জানো না চা দিয়ে আমি রুটি খাই।
চা খালা আমার চা দিয়ে যে তুমি রুটি খাও হয়তো জানি, কিন্তু চা তো বানার দুধ নাই না,
দুধ দুধ আছে, গোল তিন তিন ঘন্টা লাগবে।
তো একটু ভিজাও গা, ও খাবে না একটু জ্বালাই দিলে যাও ভিজাও গা, আমার তো খাইব না। ওই সে যাও যাও যাও, তবে যাও তবে যাও।
Thank you.
তো ওকে, এই জায়গাটা একটু গুছাই। এখানে দু তিনটা ব্যাগ আছে, ব্যাগগুলা একটা ব্যাগ খালার, একটা খালার।
নারকেলের তেল কি করবি?
নারকেলের তেল আমার লাগবো, মাথায় দিতে হইব।
তোমার যে জামাই বাড়িতে না পাঁচ কেজি তেল ভাঙালে আসলে কি করলি?
ওই তেলের সাথে মিক্স করবো, তেল শেষ হয়ে আইছে।
ও তাই এই তেলটা মাখতে পারো না, নবরত্ন তেল।
কোনটা মাখি তো এই যাচ্ছে আছে, মাঝে মাঝে মাথা ব্যথা হলে মাখিয়ে দেওয়া, এতটুকু আছে এটা।
ও হয়, এই তেল সেই উপকার। আমার মীর হচ্ছে একবার বিলাট ভাঙা হয়ে আমি হাঁটতেই পারে না, হাঁটতেই পারে না।
হুম,
তারপরে তিনশো চল্লিশ টাকা দিয়ে আমি বোতল কিনে নিয়ে গিয়েছিল।
মাথা ব্যথা।
ও মাথা ব্যথা, মাথা ঘুরতো, রক্ত ভাঙা হয়েছিল, প্রচুর রক্ত পড়ে গেছিল।
ও ও
তারপরে ঠিক হয়েছে ওই তেল দিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর ঠিক হয়েছে।
তাবিয়া বলছে।
এটা কি দেখো, কি যে থুয়া যায় খালা জানো না,
করছে এই তেল আবার সেই উপকার।
একটু কি আছে ডবর আর নাই। এই যে আমি তানজিলার শাশুড়ি দা আনাইছিলাম, তানজিলার শাশুড়ি এখন যাইতে পারতেছে না, একবার গেছিল সুযোগ পাই নাই বেচারা।
নিয়ে ডালের কথা কতি মনে নাই যারা।
ফোন দেখো ডাল নেই এক ফোঁটাও, কয়দিন ধরে ডাল নেই।
ফোন আমার কাছে ফোন আছে পাগল,
ও তাও তো কথা, কিন্তু আমি ফোন দেখো
কও যে ডাল নিয়ে আসেন।
এক কেজি ডাল নিয়ে হয় না,
হ্যাঁ হ্যাঁ
পাগলা
আপনি কি করতেছেন? ওনায় পাগলামি করতেছে ছোট মানুষ।
আমি পাগলামি করি আর সারাদিন, বুঝেন নাই?
হুম।
এই ঘর থেকে এই ঘরে, এই ঘর থেকে এই ঘরে, ঘর দুয়ার এত জিনিস
আর দেখেন আমার পোলা কি আঁকাইছে দেখেন, ওয়ান্টেড। হ্যাঁ, এটা ওই দেখে এতে dead or alive monkey monkeyed Luffy
মাথার উপরে হাত হবে না,
three million dollar নাকি এটা হলো ওরে ধরে দিতে পারলে। মানে আসলে বয়সটা হলো ওদের এরকম আধ্যাত্মিক আধ্যাত্মিক যেগুলো আমরা জানিও না, হ্যাঁ ওরা তাই করবে, ওদের এই যুগের বাচ্চা ওরা। হ্যাঁ মা, তুমি কি এগুলো আমি হেল্প করবো?
না না।
তা আমরা দুজনেই কিন্তু বাসাতেই থাকি, এই কারণ বাচ্চা তান স্কুলে চলে গেছে, তাবিয়া তো ঘুম থেকে ওঠার পরে এই করে দুষ্টাম টুষ্টাম করে। তো ওকে আমরা এগুলো গোছাই ফেলি নাকি তিশা?
আমাদের গাছে মানে গাছের আম অলরেডি পাইকে গেছে, গাছ পাকনা আম দেখা যাইতেছে, মাঝে মাঝে খাইতেছি। তো সকালবেলা থেকে একটু বাতাস বৃষ্টি, তো খালা অনেকক্ষণ ধরে কইছে যে জানো গিরা আম পড়ছে চলো যাই। তো আমি ভাবলাম যে আপনি আপনাদের সাথে নিয়ে যাবো, তো একটা আম তুলবো খালা আর আমি যাচ্ছি, দেখি কয়টা আম পড়ছে। ওকে কি অবস্থা দেখছো না?
পানি পড়ে।
ও তালা আগে আম অলরেডি অনেকটা তুলেছে। হুম হ্যাঁ সুন্দর চাবি, সুন্দর। এটা কি চাবি, রাইট চাবি আনছো?
হ্যাঁ সকালে খুললাম না,
আম পাকতেছে না।
সরো এটি নাই তো।
চাবি চাবি খালা তুলো তো, যাও তো। তাবিয়ার হাতে কাছে পচা না মা, পচা না। দেখেন কি সুন্দর আম, কইতেছে পচা, এটা তো গাছ ফেলে দিছে আমার মেয়ে পেট মানে পাওয়ার পর ফেলাই দিল, আর আমি পাইলামই না খুঁজলাম। তো আর খালা
ওই যে ওই লালের ভিতরে
কই
ওই একবারে হলুদ টকটকা তারপর
আমার সবচেয়ে অপছন্দ বৃষ্টির দিনে কেদা, তার মধ্যে যে ফালা যাইতেছে দেখেন।
তোলার দেখালাম।
ওকে, হ্যাঁ আচ্ছা যাও, ধুয়ে নিও আমগুলা ধুইও।
গেলাম, চলে গেলাম।
কাকি পুঁই গাছ লাগাইছে, তো সে পুঁই গাছটা জাংলা দিতে হবে।
পেয়ারা গাছে তুল দেন না, বলছি পেয়ারা গাছে না তুল দেন।
হ্যাঁ ও এটা পেয়ারা গাছ না, এই পেয়ারা গাছের উপরে তোলা যাবে না, পেয়ারা গাছটা মাত্র হইতেছে। সপেটা গাছটা কই আমি তো এটা বুঝলাম না। হ্যাঁ কইলো যে ঘিরে একটা সপেটা গাছ আছে, সেই গাছটা ওইটা কি সপেটা গাছ?
না না, আম গাছ এটা,
তা তো না। আর এটা হলো ই মেওয়া গাছ।
মেমা
সপেটা গাছ কোনটা এটা? এটা মেহগনি গাছ।
মেহগুনি গাছ এটা।
হ্যাঁ আবার আমার তাহলে সপেটা গাছ কই? আমি ওইদিকে আছে না কিছু?
চোখে তো পড়ছে না, চোখে তো পড়ছে না কোনো গাছ।
হ্যাঁ আমার তো চোখে বসছে না, ওই জায়গায় পেয়ারা গাছ এটা। আচ্ছা আচ্ছা জিজ্ঞেস করবো না, শুনছি যে সপেটা গাছ আছে গিরা কো খুঁজাতে পারছি না, এই গিরা না ওই গিরা সেটা দেখতে আগে,
আমার হাতে একদম পানি পানি।
ওইখানে হতে
ওই গিরায় দেখতে। ওকে
Bye bye.
কাকি তালা মারাইবেন নি আসার সময়? ও তেজপাতা নিবে কাকি, তেজপাতা আপনি নিবেন তেজপাতা? তো নেন এসে নেন। ও আরেকটা পাইয়া নিয়ে আসেন। আচ্ছা থাক, তেজপাতা গাছের তেজপাতা থাকলে কিনা খাওয়ার কি দরকার? আগে একটা সময় আমরা এই জায়গায় বইয়া কত
খেলনা পাতি করে
খেলনা পাতি দিয়ে দশ সাত হয়ে যায়। ওই যে তোমার টিচার আসছে। এই স্কুলে ভর্তি করাম না কি এক এবিসিডি মধ্যে পড়ে রইছো?
ওইটাই তো আসছি,
ওইটাই আসবি, অক্ষরও তো আসবি।
অক্ষরে তো পড়াচ্ছি।
লবি নি আসবি নি, ক খ দিয়ে অক্ষর আসবি না নে?
না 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 না, এ শুধু এবিসিডি যে
সরে হাতে আম, এটা পুরোটা শুধু এবিসিডি আসবি। ও তো ওয়ানে ভর্তি করাবো না,
ওয়ানে ভর্তি করবে কে? ও স্বর্ণ কলেজ ভর্তি করবে বুঝলে?
স্বর্ণকারী তো ওয়ানে ভর্তি করবো,
ওয়ানে ও ওর বয়স আছে, ওয়ানে ভর্তি
ওয়ানে ভর্তি করলে ও পারে, তাই আগে ই শিখা লাগবে না?
পারবি না কেন?
ওয়ানে ভর্তি করলে ওয়ানের পড়া কি করছে তুমি জানো?
তাহলে কিসে ভর্তি করাম? নার্সারি পেলে তো তো ভর্তি করাবো না, তাহলে বয়স একসময় পাইকা দেবো গা। হ্যাঁ
প্লেটি ভর্তি করবে, ও বয়স হয়েছে, ও পাগল তুমি।
তাহলে একদিনে ভর্তি করে দেওয়া উচিত ছেলে।
পেলে তাবিয়া, তোমার তো তাহলে তোমার তো মেট্রিক দিতে দিতে সতেরো বছর হয়ে যাইব না। আমার তানজিলা মেট্রিক দিতে হইলো ষোলো, হ্যাঁ পনেরো বছরে। আমার তান দিব পনেরো বছরে দিই কি, আমার তান একদম ছোটবেলায় থেকে পড়তেছে।
ওইগুলা পড়লে তো হবে।
পড়ুক, অত কত বয়স
অবশ্যই ছোটবেলায় আমি ইচ্ছা করে আমি তাবিয়াকে ভর্তি করাবো না, কারণ কি
আরে বয়স্ক ভর্তি করলে ওই ব্রেন ভালো হয় জানো তুমি?
না রে বোন, আমি আমি আমার পোলা অভক্তি হয়ে গেছে পড়তে পড়তে, সেই ছোটবেলা থেকে মাইয়া একটা, তো ছোটবেলা আর ভর্তি করাম না।
ও খাসে প্লেট ভর্তি করে দিবে। প্লেটই তোমার ওয়ানের মতো পড়ায় স্বর্ণ করলি, এই যে এই প্রাইমারি যা ওয়ানে পড়ায় প্লেট তাই পড়ায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা করবো হইলো আমি ইলিশ মাছ দিয়ে, আর নিজেদের ভিড়ার মধ্যে থেকে ডাটা নিয়ে আসছি, ডাটা দিয়ে আজ দুই দিন মনে হয় ডাটার উপরে যাবে আমাদের, যে অবস্থা দেখতেছি।
ও মামা,
ওই দিন খেলাম রুই মাছ দিয়ে লালখে ডাটা কালকে, আর আজকে তাবিয়া শুধু ডিস্টার্ব করতেছে।
মা প্লিজ ভাত দাও, ভাত দাও না।
ভাত দিব, ও বিড়াল দেখলেই ভাত দাও, দুধ দাও, এই দাও ওই দাও। আজকে আমরা বিড়ালের জন্য মাছের কাঁটা রেখে দিব।
ওকে, জলদি করে দাও ভাত।
ওকে, এখন কোথায় পাবো? এখন তো নাই মা, মা গো মা গো, উল্টো হয়ে গেছে। দিব এইদিকে, তাহলে আর পড়তো না, এই দিয়ে দিচ্ছি উল্টা নিজের শরীরের দিকে।
ভাত নাই, তুমি এখানে থাকো, তোমাকে একটু পানি দিই, তুমি সকালে খাও। ও মা, পানি দাও, ও পানি খাওয়াবো,
হুম, বাড়ি বিড়ালে বলে পানি খাওয়াইবো, তাবিয়ার সাফারিং আর কিছু না।
ও পানি খাওয়াবো। এই যে পানি দেবো।
ওকে।